সবাই, আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, নাম হচ্ছে তোমার অষ্টম অধ্যায়, নাম কি?
প্রথম পত্র।
অষ্টম অধ্যায়
দৃশ্যমান ও অদৃশ্যমান
দৃশ্যমান
অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ।
সম্পদের হিসাব রক্ষণ। তো এখান থেকে তোমাকে আগে বুঝতে হবে দৃশ্যমান বিষয়টা কি আর অদৃশ্যমান বিষয়টা কি। দৃশ্যমান যদি আমরা যদি বলি যে যেটা আমরা দুই চোখে দেখতে পাই, যেটা আমরা দুই চোখে দেখতে পাই ওইটাই হচ্ছে কি দৃশ্যমান।
দৃশ্যমান,
আর অদৃশ্যমান হচ্ছে যেটা আমরা দুই চোখে দেখতে পাই না।
দেখতে পাই না।
তো ঠিক এরকমই তোমার সম্পদের ক্ষেত্রে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদ আছে। তো এখানে বলা হচ্ছে যে দৃশ্যমানতার ভিত্তিতে স্থায়ী সম্পদ
সম্পদ দুই
দুই
দুই ভাগে
প্রকার।
প্রকার:
ভাগ করছে। এটা একটা তোমার এমসিকিউ আসতে পারে। তো এক নম্বরে আমি লিখছি দৃশ্যমান স্থায়ী সম্পদ কোনগুলো। তাহলে দৃশ্যমান স্থায়ী সম্পদ, দৃশ্যমান তো এখন আমরা বুঝছি, দৃশ্যমান হচ্ছে যেটা আমরা দুই চোখে দেখতে পাই।
হ্যাঁ, দেখতে দেখতে পারি।
তো এরকম ঠিক স্থায়ী সম্পদ আছে কোনগুলো? যেটা যেটা হচ্ছে তোমার দালান কোঠা, যন্ত্রপাতি, মেশিন, জমি, আসবাবপত্র।
যন্ত্রপাতি, মেশিন, জমি, আসবাবপত্র।
তো এগুলোকে আমরা কি দেখতে পাই না?
জি।
এগুলো কিন্তু আমরা দুই চোখে দেখতে পাই। তাহলে এগুলো তোমার এমসিকিউ তো আসবে যে দালান কোঠা কি দৃশ্যমান না অদৃশ্যমান সম্পদ?
দৃশ্যমান।
তাহলে আমরা অবশ্যই এখন কি পারবো। এরপরে দেখো অদৃশ্যমান স্থায়ী সম্পদ আছে কোনগুলো? আমরা রেওয়া মিলচের অধ্যায়টা যে পড়ছি ওইখানেও কিন্তু সম্পদ কিন্তু পড়ছিলাম, পড়ছি না?
জি ভাই।
তো ঠিক এখানে দেখো সুনাম, পেটেন্ট, গন্ধসত্ব, ট্রেডমার্ক, এগুলো হচ্ছে আমাদের কি অদৃশ্যমান সম্পদ।
ট্রেডমার্ক। অদৃশ্যমান সম্পদ
ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের অদৃশ্যমান সম্পদ। তো এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এমসিকিউ হিসাব বিজ্ঞানের ঐতিহাসিক মূল্য, হিসাব বিজ্ঞানের ঐতিহাসিক মূল্য বা ক্রয় মূল্য নীতি অনুযায়ী স্থায়ী সম্পত্তি ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয় বা লিপিবদ্ধ করা হয়।
করা হয়।
তো এখন বিষয় হচ্ছে এমসিকিউটা এখান থেকে কিভাবে আসবে, তাই না?
হুম।
এমসিকিউটা আসবে যে স্থায়ী সম্পত্তি ক্রয় মূল্যে ক্রয় মূল্যে মূল্যায়ন বা লিপিবদ্ধ করা হয় কোন নীতি অনুযায়ী, কোন নীতি অনুযায়ী?
ঐতিহাসিক নীতি অনুযায়ী
ঐতিহাসিক মূল্য বা ক্রয় মূল্য নীতি অনুযায়ী স্থায়ী সম্পত্তিকে তোমার ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। ঠিক আছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইন্টার এবং অ্যাডমিশন এমসিকিউতে আসবে। এরপরে দেখো যে আমি লিখছি চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী স্থায়ী সম্পদ হতে অবচয় বাদ দিয়ে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাতে হয়।
অপচয় বাদ দিয়ে আর্থিক অবস্থার বিবরণীতে দেখা
তো এখান থেকে এমসিকিউটা কিভাবে আসবে, এমসিকিউ কেমনে আসবে, তাই না? বলা থাকবে এরকম যে আর্থিক অবস্থার বিবরণীতে অবচয় বাদ দিয়ে দেখানো হয় কোন নীতি অনুযায়ী বা কোন ধারণা অনুযায়ী, চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী।
চলমান অনুষ্ঠান
যখন তোমরা পরীক্ষা দিবা, এই যে সামনে যে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, এখানে তোমার এই এমসিকিউ গুলো দেওয়া থাকবে। আর ইন্টার অ্যাডমিশনে এই দুটো এমসিকিউ খুব গুরুত্বপূর্ণ আছে। এছাড়া আমি লিখছি দেখো সাধারণত ভূমির উপর কি অবচয় ধরা হয় না। এই যে আমরা যে জমিটা যে ব্যবহার করতেছি এটার উপর এই এই জমিকে তোমার একদিন দুই দিন চার দিন ব্যবহার করলে কি ক্ষয় হয়ে যায়?
না,
তোমার যদি এক বিঘা জমি থাকে ওই এক বিঘা জমি থাকবো। তো এই জন্য এখানে বলা হয়েছে যে ভূমির উপর কি অবচয় ধরা হয় না, এটা একটা এমসিকিউ, বুঝতে পারছো?
অবচয় ধরা হয় না।
অবচয় একটি, এগুলো তো তোমার এমসিকিউ তে আসবে, এমসিকিউ অদৃশ্যমান ব্যয়,
দেখ মোটামুটি বাড়াবো
অদৃশ্যমান ব্যয়। দেখো এমসিকিউ তে আসবে যে অবচয় কি, অবচয় একটা অদৃশ্যমান ব্যয়, ঠিক আছে, এমসিকিউ। এরপরে লিখো, কথা বলিও না,
না করলে বিয়ে করে।
ব্যবসায়ে অবচয় ধার্য
হিসাব বিজ্ঞান মিলনকরণ নীতি, মিলকরণ নীতি,
ধার্য করা হয় হিসাব বিজ্ঞানের
মিলকরণ নীতি,
অবচয় ধার্য। আচ্ছা, অবচয় দেখো, ব্যবসায় অবচয় ধার্য করা হয় হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞানের মিলকরণ মিল মিলকরণ নীতি অনুযায়ী, ঠিক আছে।
মিলকরণ নীতি,
এটা একটা এমসিকিউ আসবে যে এই যে এই যে অবচয়টা, অবচয়টা ব্যবসায় ধার্য করা হয় কোন নীতি অনুযায়ী?
হিসাব বিজ্ঞান মিলকরণ
মিলকরণ নীতি অনুযায়ী, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যে অবচয়, এই যে অবচয়টা ধার্য করব পাঁচটা ভাগে। তবে পাঁচটা ভাগ থেকে আমাদের পরীক্ষাতে যে দুইটা সিস্টেম দেওয়া থাকবে, যে দুইটা পদ্ধতিতে করা হবে, একটা হচ্ছে তোমার সরল সরল রৈখিক পদ্ধতি, সরল রৈখিক পদ্ধতি, সরল রৈখিক পদ্ধতি, আর একটা হচ্ছে তোমার ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান জের পদ্ধতি, জের পদ্ধতি।
ভাইয়া ওটা কি মিলন নীতি অনুযায়ী হবে?
হ্যাঁ, মিলকরণ নীতি অনুযায়ী।
মিলকরণ।
তো দেখো এই যে অবচয়, এই অধ্যায় থেকে দুইটা পদ্ধতি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দুইটা সিস্টেমে প্রশ্ন করা হবে। একটা হচ্ছে তোমার সরলরৈখিক পদ্ধতি, আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তো এই সরলরৈখিক পদ্ধতির আরেকটা নাম আছে, এই সরলরৈখিক পদ্ধতির আরেকটা নাম কি? স্থির স্থির কিস্তি পদ্ধতি, স্থির কিস্তি পদ্ধতি। আর ক্রমহ্রাসমান জের পদ্ধতির আরেক নাম হচ্ছে দ্বিগুণ দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি, দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তোমার পরীক্ষাতে প্রশ্ন যে কোনো একটা দেওয়া থাকতে পারে। স্থির সরলরৈখিক পদ্ধতির আরেক নাম কি? স্থির কিস্তি পদ্ধতি। আর ক্রমহ্রাসমান জের পদ্ধতির আরেক নাম কি? দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি। অর্থাৎ প্রশ্নতে তোমার যে কোনো দুইটাই দেওয়া থাকতে পারে, এটা এটাও যা এটাও তাই।
ভাই অবচয়ের নিচে পাঁচ ভাগ লিখছে মানে
হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচ ভাগে এই অবচয়, এই এই অধ্যায় থেকে আমরা যে অবচয় যে অবচয় যে নির্ণয় যে করব পাঁচটা ভাগে, তো পাঁচটা ভাগ আমাদের এই অধ্যায়ে দরকার নাই, মানে ইন্টার পর্যন্ত এই দুইটা সিস্টেমে তোমার প্রশ্ন করা হবে।
অবচয়কে পাঁচ ভাগে ভাগ করা যায়।
একটা হচ্ছে তোমার সরলরৈখিক পদ্ধতি, আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। আরো তিনটা সিস্টেম বাকি আছে, ওই তিনটা আমাদের এখন দরকার নাই। শুধু আমাদের প্রয়োজন কি সরলরৈখিক পদ্ধতি আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। একটু লিখো। এই যে অবচয় সরলরৈখিক পদ্ধতি হচ্ছে তুমি যদি একটা মেশিন যদি কিনো এক লক্ষ টাকা দিয়ে, এটার তুমি অবচয় বের করার জন্য ধরো এর মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। এই মেশিনটা তুমি যে ইউজ করবা, একটু বোঝার চেষ্টা করো, এই যে মেশিনটা তুমি এক লক্ষ টাকা দিয়ে কিনছো, এটার মেয়াদকাল কত?
পাঁচ বছর
পাঁচ বছর। তো এখন তুমি অবচয়টা বের করার সূত্র হচ্ছে এই মেশিনটাকে তুমি পাঁচ দিয়ে ভাগ করলে বের হবে কত?
বিশ হাজার।
বিশ হাজার। তো সরলরৈখিক পদ্ধতির অবচয়টা প্রত্যেক বছর কি থাকবো? সমান থাকবো। অর্থাৎ তুমি যদি এটাকে পাঁচ বছর যদি ব্যবহার করো, প্রথম বছরে অবচয় বিশ হাজার, দ্বিতীয় বছরের অবচয় কত? বিশ হাজার, তৃতীয়, অর্থাৎ প্রত্যেকটা বছর অবচয় কি হবে?
বিশ হাজার
সমান থাকবে, অর্থাৎ বিশ হাজারই থাকবে। তো এটা হচ্ছে তোমার সরলরৈখিক পদ্ধতি। তো একটু দেখি, এখানে প্রতি বছর অবচয় কি থাকবে ভাই?
সমান থাকবে।
সমান থাকবে। এটা কোন পদ্ধতিতে?
সরলরৈখিক পদ্ধতিতে
সরলরৈখিক পদ্ধতিতে। কারণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ক্রম মানে কি? ধারাবাহিক, হ্রাস মানে কমে যাওয়া, তার মানে কি ধারাবাহিকভাবে কমে যাবে। যে অবচয়টা তোমার ধারাবাহিকভাবে কমে যাবে সেটা হচ্ছে কি ক্রমহ্রাসমান জের পদ্ধতি।
ক্রমহ্রাসমান পদ্ধতি
এজন্যই বলতেছি এই যে এখানে সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের পরিমাণ কি থাকবো?
সমান থাকবে।
সমান থাকবো। আরেকটা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ এমসিকিউ পাবা যে ইজরা সম্পত্তি, ট্রেডমার্ক, গ্রন্থসত্ত্ব, পেটেন্ট, আমরা এর আগে যে একটু যে পড়ছিলাম অদৃশ্যমান সম্পত্তি। তো এটার ক্ষেত্রে অদৃশ্যমান সম্পত্তির ক্ষেত্রে স্থির কিস্তি পদ্ধতি বা সরলরৈখিক পদ্ধতি বিশেষ উপযোগী।
বিশেষ উপযোগী।
তো তোমার এমসিকিউতে আসতে পারে যে সরলরৈখিক পদ্ধতিতে বিশেষ উপযোগী কোন কোন সম্পদগুলো, তখন তোমার আসবাবপত্র দেওয়া থাকবো এমসিকিউ তো চারটা, তিনটা কি র্যান্ডমলি দেওয়া থাকবো, আর একটা এখান থেকে কি সঠিক দেওয়া থাকবো।
হ্যাঁ।
এখন তুমি যদি নাই জানো যে কোনগুলো তোমার অদৃশ্যমান সম্পদ, তাহলে তুমি কি এমসিকিউটা পারবা?
না।
অবশ্যই তুমি তখন পারবা না। তো এজন্য বলা হচ্ছে যে বিশেষ উপযোগী এই পদ্ধতির ক্ষেত্রে কোন কোন সম্পদ, এই যে এগুলো ইজরা সম্পত্তি, ট্রেডমার্ক,
ট্রেডমার্ক।
ট্রেডমার্ক, গ্রন্থসত্ত্ব ইত্যাদি।
গ্রন্থসত্ত্ব, পেটেন্ট, ওই যে ওই ওইখানে যেগুলো আমরা পড়ছিলাম।
হ্যাঁ।
এরপরে দেখো এই পদ্ধতিতে সম্পত্তির বই মূল্য শূন্য বা ভগ্নাবশেষ মূল্য হয়। অর্থাৎ যখনই আমরা বই মূল্যটা বের করতে যাব, একটু পরে আমরা বই মূল্য কিভাবে বের করতে ওই সূত্রগুলো দেখতে পাবো। তো এই যে এই পদ্ধতিতে, এই পদ্ধতি মানে কি, এই সরলরৈখিক পদ্ধতির সময় স্থায়ী সম্পত্তির বই মূল্য বা সম্পত্তির বই মূল্য শূন্য অথবা ভগ্নাবশেষ মূল্য হয়। ঠিক আছে, এতটুকু তুমি মনে রাখবা। আচ্ছা, এরপরে এই অধ্যায়ের বেশ কিছু সূত্র লাগবে, তাহলে একটু দেখো এই যে সরলরৈখিক পদ্ধতি লিখছি, তো সরলরৈখিক পদ্ধতির আরেক নাম কি?
আরে
আরেক নাম কি? স্থির কিস্তি পদ্ধতি। তো এই যে সরলরৈখিক পদ্ধতির বেশ কিছু তোমার সূত্রাবলী আছে, যে সূত্রাবলী তোমাকে না জানলেই নয়, তো সেইগুলো তোমাকে জানতে হবে, কারণ এই অধ্যায় থেকে এই সূত্রাবলী তুমি যদি না জানো তাহলে তুমি এই ম্যাথগুলো করতে পারবে না। তো দেখো এক মার্কে আমি প্রথমে লিখছি কি, সম্পত্তির মোট মূল্য। আচ্ছা, এখন দেখো সম্পত্তির মোট মূল্য কেমনে তুমি বের করবা? যখন একটা সৃজনশীল তুমি হাতে পাবা তখন দেখতে পাবা যে ওইখানে মনে করো যে একটা মেশিন ক্রয় করছে এত লক্ষ টাকা দেয়, এবং সেই মেশিনটা সেই কোম্পানি থেকে বা যেখান থেকে তুমি কিনছো ওইখান থেকে তোমার প্রতিষ্ঠানে আনা পর্যন্ত তুমি তো আর এটা কাঁধে করে নিয়ে আসবা না, তো এটা কি করে নিয়ে আসবা? হয়তো পরিবহনের মাধ্যমে।
পরিবহনের মাধ্যমে।
তো এই যে পরিবহনের মাধ্যমে তুমি আনছো, এটার জন্য একটা ব্যয় হবে, এবং তুমি তোমার প্রতিষ্ঠানে এই মেশিনটাকে তোমার সেট আপ দেওয়ার জন্য আরো একটা ব্যয় করতে হবে, তাই না? তো এই যে আনুষঙ্গিক আরো বেশ কিছু তোমার ব্যয় হবে ওই মেশিনটা ক্রয় করতে এবং তোমার প্রতিষ্ঠান পর্যন্ত আনতে। তো এই যে প্রত্যেকটা মেশিনের একটা রিয়েল মূল্য আছে, ওইটার সাথে তুমি অতিরিক্ত যত প্রকার তুমি খরচ করবা বা ব্যয় হবে টোটালি এটা যোগ করলে আমরা কি পাবো?
সম্পত্তির মোট মূল্য।
সম্পত্তির মোট মূল্য। তো এটাও তোমার এক মার্কে বলতে পারে যে সম্পত্তির মোট মূল্য দেখাও, বুঝতে পারতেছ? তাহলে সম্পত্তির মোট মূল্য আমরা কেমনে বের করব?
জি। সম্পত্তির ক্রয় মূল্য প্লাস অতিরিক্ত সকল খরচ বা ব্যয়।
সম্পত্তির ক্রয় মূল্য প্লাস এর সাথে যত সংশ্লিষ্ট খরচ আছে সব প্লাস করব, তাহলে আমরা পেয়ে যাব সম্পত্তির মোট মূল্য।
মূল্য।
এরপর এখানে বলছে পুস্তক মূল্য বা বই মূল্য, পুস্তক মূল্য বা বই মূল্য কেমনে বের করব? এই যে এখানে সম্পত্তির মোট মূল্য বের করছি, এইটা থেকে পুঞ্জীভূত অবচয় মাইনাস করব।
সম্পত্তির মোট মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়।
সম্পত্তির মোট মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় মাইনাস করলে আমরা কি পাবো? পুস্তক মূল্য বা
পুঞ্জীভূত অপচয়
বই মূল্য।
বই মূল্য। এখন বিষয় হচ্ছে পুঞ্জীভূত অবচয়টা কি?
পুঞ্জীভূত। হুম।
পুঞ্জীভূত অবচয় হচ্ছে আমরা এর আগে যে একটু বলছিলাম যে একটা মেশিনের উদাহরণ দিয়ে বুঝাইছিলাম যে পাঁচ বছর তোমার অবচয় হয়েছে বিশ হাজার বিশ হাজার বিশ হাজার। এখন প্রত্যেকটা বছরে অবচয় তুমি কি করবা? প্লাস করে একটা টোটাল একটা অবচয় আসবে, ওই অবচয়টাই হচ্ছে তোমার কি? পুঞ্জীভূত অবচয়, বুঝতে পারছো?
জি ভাইয়া।
ওকে, এরপরে দেখো অবচয়যোগ্য মূল্য, এটাও তোমার এক মার্কে চাওয়া হবে যে কতে বলা হবে অবচয়যোগ্য মূল্য বের করে দেখাও। এটা আমরা কিভাবে বের করব? সম্পত্তির মোট ক্রয় মূল্য থেকে বাদ দিব ভগ্নাবশেষ মূল্য।
ঠিক আছে।
এই যে ভগ্নাবশেষ মূল্যটা তোমার চিন্তা করা লাগবে না, এটা কোনো বের করতে হবে না, ডাইরেক্ট সরাসরি প্রশ্নতে দেওয়া থাকবো, বুঝতে পারতেছো?
না পরে
এই যে ভগ্নাবশেষ মূল্যটা সরাসরি তোমার প্রশ্নতে একটা অ্যামাউন্ট দেওয়া থাকবো, এটা কি করবা?
পড়াশোনা করেছে।
ভাইয়া।
সম্পত্তির মোট ক্রয় মূল্য থেকে এটা মাইনাস করবা।
জি ভাইয়া, এখানে সম্পত্তির মোট ক্রয় মূল্য আর সম্পত্তির হচ্ছে মোট মূল্য, এটার মধ্যে পার্থক্য কি?
বলো, একই কথা। সম্পত্তির দেখো সম্পত্তির মোট ক্রয় মূল্য বলতে আমি এটাকেই বোঝাচ্ছি, সম্পত্তির মোট
ওরে ডিগ্রি ফোকাস করতে হবে।
হ্যাঁ, ও ঠিক আছে।
মূল্য, বুঝতে পারতেছো? এরপরে দেখো বার্ষিক অবচয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ের ম্যাথগুলো করতে গেলে তোমাকে বার্ষিক অবচয় বের করতেই হবে, বুঝতে পারতেছো? তো বার্ষিক অবচয় আমরা কিভাবে বের করব? এই যে সম্পত্তির মোট মূল্য বা ক্রয় মূল্য বের করছো, সম্পত্তির মোট ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যটা কি করবা?
মোট বাদ।
বাদ দিবা। বাদ দিলে আমরা কি পাবো? বার্ষিক অবচয় পাবো। এরপরে দেখো যে অবচয়ের হার কিভাবে বের করব? একশো পার্সেন্ট ভাগ, অর্থাৎ এটা হচ্ছে এরকমই আসবে একশো পার্সেন্ট ভাগ
আয়ুষ্কাল কি?
মেয়াদকাল।
একশো পার্সেন্ট বা আয়ুষ্কাল বা মেয়াদকাল, এরকম আর কি, বুঝতে পারতেছ? তো এই যে আমি অবচয়ের হার এটা কিভাবে বের করলাম? অবচয়ের হার হচ্ছে একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। আর দেখো এই যে বার্ষিক অবচয় কিভাবে বের করব? সম্পত্তির মোট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল বা মেয়াদকাল, বুঝতে পারতেছ?
সম্পত্তির মোট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাংশ শেষ
তাহলে এই সূত্রগুলো তুমি যদি জানতে পারো এই অধ্যায় থেকে, তাহলে ম্যাথগুলো তুমি করতে পারবা, বুঝলে তো? সবাই বুঝছো না? এতক্ষণ আমরা পড়েছি যে সরলরৈখিক পদ্ধতি, তো এখন আমরা দেখবো ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তো ক্রমহ্রাসমান জের পদ্ধতি বিষয়টা কি? ক্রম মানে কি ধারাবাহিক, আর হ্রাস মানে কি কমে যাওয়া।
কমে যাওয়া, ধারাবাহিকভাবে কমে যাওয়া।
তাহলে ধারাবাহিকভাবে কমে যাবে অবচয়টা। তো আমরা এখানে ক্রমহ্রাসমান জের পদ্ধতি দেখতে পাবো যে অবচয় যদি পাঁচ বছর যদি আয়ুষ্কাল থাকে, তাহলে পাঁচ বছর কি এখানে একই অবচয় বের হবে না? এখানে কি হবে, প্রথম বছর যদি দশ হাজার বের হয়, পরবর্তীতে আরো একটু কম হবে, তার পরবর্তী বছরে আরো একটু কম হবে, মানে ধারাবাহিকভাবে কমে যাবে অবচয়টা। তো এটা হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতি।
জের পদ্ধতি।
তো এই অধ্যায় বা এই ক্রমহ্রাসমান জের পদ্ধতির ক্ষেত্রে বেশ কয়েকটা সূত্রগুলি আমাদের একটু মনে রাখতে হবে। তো দেখো অবচয়ের পরিমাণটা আমরা কেমনে বের করব? বার্ষিক অবচয় গুণ দুই। ওইখানে বার্ষিক অবচয় কিভাবে বের করতে হয় ওইটা আমরা দেখাইছি সরলরৈখিক পদ্ধতিতে। ঠিক সেম ভাবে ওইটা বের করবা, বের করার পরে এর সাথে দুই দ্বারা গুণ করবা। তো এখন আসো অবচয়ের হার কিভাবে বের করব। দেখো আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার শুধু একশো পার্সেন্ট বা আয়ুষ্কালে সীমাবদ্ধ ছিলাম। তো এখন ক্রমহ্রাসমান জের পদ্ধতির আরেক নাম কি জানি? দ্বিগুণ। দ্বি মানে কি দুই। তাহলে অবচয়ের হার বের করার সূত্র কি?
দুই।
একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল বা মেয়াদকাল ইনটু দুই, ঠিক আছে?
দুই।
এখন এটা কিভাবে হবে দেখো, তোমার একটা সৃজনশীলে লেখাই থাকবে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ঠিক আছে? অর্থাৎ ক্রমহ্রাসমান জের পদ্ধতি মানে দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিকে বোঝানো হচ্ছে। তার মানে দ্বি মানে কি দুই। তাহলে মনে করো তোমার বার্ষিক মেয়াদকাল, এই যে আয়ুষ্কাল বা মেয়াদকাল হচ্ছে তোমার পাঁচ
দুই।
পাঁচ বছর।
বছর। তাহলে এখন যদি একশো পার্সেন্ট আমরা যদি অবচয়ের হার যদি বের করি একশো ভাগ দশ, তাহলে এখন এটা কাটাকাটি করলে কত হবে?
দশ। দশ।
দশ পার্সেন্ট।
দশ, তাই না? তাহলে এই যে আমাদের এখানে ক্রমহ্রাসমান হওয়ার ফলে দুই দ্বারা গুণ করবো, তাহলে কত হইব?
বিশ।
বিশ পার্সেন্ট। তাহলে আমাদের এখানে অবচয়ের হার কত বের হবে?
বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট। অর্থাৎ আমাদের সৃজনশীলে যখনই বলবে বলা থাকবে না অবচয়ের হার, এটা আমাদেরকে ক্যালকুলেশন করে বের করে নিতে হবে। তাহলে আমাদের বের করার সূত্রগুলিটা কি? একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল গুণ দুই। এরপরে দেখো এমসিকিউ, যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের সময় ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না, গুরুত্বপূর্ণ। দেখো আমরা সরলরৈখিক পদ্ধতি যখন করছিলাম তখন আমরা ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিয়েছিলাম আমাদের ম্যাথ করার সময়, কিন্তু যখন আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি বের করব তখন আমরা ভগ্নাবশেষ মূল্যটা সৃজনশীলে দেওয়া থাকবে, কিন্তু আমরা যখন এটা বের করতে যাব, এই ম্যাথগুলো করতে যাব, তখন ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে না। কিন্তু সরলরৈখিক পদ্ধতি কিন্তু আমরা বাদ দিয়েছিলাম, এখানে কিন্তু বাদ দেওয়া যাবে না।
বাদ দিতে হবে।
তো এরপরে দেখো এমসিকিউর জন্য একটা গুরুত্বপূর্ণ, তোমার প্রতি বছর বই মূল্যের উপর অবচয় ধার্য করা হয়। কিসের উপর ভাই? প্রতি বছর হচ্ছে বই মূল্য, তো বছর শেষে যে একটা মূল্য পাওয়া যাবে ওইটার উপর অবচয় ধার্য করা হয়। এরপরে দেখো আরেকটা এমসিকিউ, ওইখানে আমরা করছিলাম যে সরলরৈখিক পদ্ধতির ভিতরে বিশেষ উপযোগী কোন সম্পদগুলো, যেমন প্যাটেন্ট ছিল, ট্রেডমার্ক ছিল, ইজরা সম্পত্তি। তো এই ক্রমহ্রাসমান জের পদ্ধতির ক্ষেত্রে বিশেষ কিছু সম্পত্তি আছে উপযোগী, কোনগুলো? এগুলো হচ্ছে তোমার মোটর গাড়ি, আসবাবপত্র, কলকবজা ইত্যাদি বা মেশিন, যেগুলো আমাদের দৃশ্যমান সম্পদ, সেগুলোর উপর কি ক্রমহ্রাসমান জের পদ্ধতি বিশেষ উপযোগী। এটা একটা তোমার এমসিকিউতে আসবে। তো এই অধ্যায় থেকে এই সূত্রগুলি বা এই বিষয়গুলো তোমরা যদি জানতে পারো এমসিকিউ এবং ম্যাথগুলো পারবা। তো এই অধ্যায় থেকে আরো দুইটা তোমার বিষয় জানতে হবে, একটা হচ্ছে জাবেদা এবং খতিয়ান। তো এই অধ্যায়তে তোমার এক মার্কে এতক্ষণ যা পড়াইছি তোমার এক মার্কে বা ক্যালকুলেশন বের করার পরে তোমার খ এবং গ নং অ্যান্সার করতে হবে, ঠিক আছে, উত্তর করার জন্য। তো এই যে উত্তর করবা, তো প্রথমে বলা থাকবে বা এখানে বলা হবে তুমি বের করে দেখাও যে অবচয়যোগ্য মূল্য বা অবচয়ের হার। তো এতক্ষণ আমি কিন্তু সূত্র বলে তোমাদের দিয়েছি, তাই না? তো এখন এই যে খতে এখানে বলা হবে জাবেদা দেখাও, জাবেদা। তো এখন আমরা সেই জাবেদা কিভাবে করতে হবে এই অধ্যায় থেকে সেই বিষয়গুলো একটু দেখাবো। অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তোমাকে জানতে হবে, কারণ এখানে হচ্ছে চার মার্ক তোমার ক্যারি করবে, এই জাবেদাতে কয় মার্ক ভাই? চার মার্ক।
চার মার্ক।
তো তোমাকে এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে এবং বুঝতে হবে। তো আমরা এই যে এই অধ্যায়ের যে জাবেদা বেশি দিতে হবে না, মাত্র তিনটা জাবেদা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই তিনটা জাবেদা তোমাকে এখন দেখাবো। তো দেখো এক নম্বরে আমি লিখছি সম্পত্তি ক্রয় করলে তার জন্য একটা জাবেদা, অর্থাৎ একটা সৃজনশীল যে আসবে ওইখানে প্রথমে দেওয়া থাকবো হয়তো মেশিন বা আসবাবপত্র বা যন্ত্রপাতি যে কোনো একটা দেওয়া থাকবো। তো ওইটাকে আমি বোঝাচ্ছি সম্পত্তি নামে। তো এইখানে তার জন্য যে একটা জাবেদা, প্রথমে আমাদের জাবেদা যে চকটাতে টানবো, টানার পরে যে জাবেদাটা দিতে হবে সেটা হচ্ছে সংশ্লিষ্ট সম্পত্তি হিসাব ডেবিট।
হ্যাঁ,
ওই সম্পত্তিটা তুমি যদি ব্যাংকে বা চেকের মাধ্যমে ক্রয় করো তাহলে ব্যাংক হিসাব লিখবা, আর যদি নগদানে হয় তাহলে নগদান হিসাব।
একটা প্রশ্ন, সংশ্লিষ্ট না দিলে হবে না, শুধু সম্পত্তি,
হ্যাঁ হ্যাঁ এবার দেখো এই সংশ্লিষ্ট সম্পত্তি বলতে আমি বোঝাচ্ছি এখানে যদি ওইখানে যদি মেশিন, মনে করো মেশিন তুমি ক্রয় করছো, তাহলে সংশ্লিষ্ট সম্পত্তি না, তখন হচ্ছে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব বা চেকে করলে ব্যাংক হিসাব ক্রেডিট।
মোট সম্পত্তি।
সংশ্লিষ্ট সম্পত্তি বলতে আমি বোঝাচ্ছি ওই সৃজনশীলে যেটা দেওয়া থাকবো ওইটাকে আমি বোঝাচ্ছি, বুঝছো সবাই?
অনেকগুলো সম্পত্তি একসাথে।
ওকে, তাহলে ওই সম্পত্তি হিসাব কি হবে ভাই? ডেবিট হবে।
ডেবিট হবে।
ওইটা যদি তুমি চেকের মাধ্যমে করো তাহলে ব্যাংক লিখবা, আর যদি নগদানে হয় তাহলে নগদান হিসাব লিখবা। আবার কেউ এই দুইটাই লিখবা না, নগদান আবার টান দেয়া ব্যাংক হিসাব এটা লিখবা না, ঠিক আছে?
তো এরপরে দেখো দুই নাম্বার, দুই নাম্বার জাবেদা দিতে হয় অবচয়ের জন্য যে জাবেদাটা দিতে হয়, এই একটু শোনো, অবচয়ের জন্য যে জাবেদাটা দিতে হয় সেটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তো এই যে অবচয়ের পরিমাণটা আমরা দেখাইছি কিভাবে বার্ষিক অবচয় বের করতে হয়, ওই সূত্রগুলো তোমাকে ক্যালকুলেশন করে খাতার এক সাইডে, তারপর এখানে টাকার পরিমাণ বসাবা। তো দুই নাম্বার জাবেদা কি দিতে হবে ভাই? এটা এক এক প্রকার না বুঝলে নাই মুখস্থ দিবা যে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
এবার এই যে তুমি অবচয়টা করছো, এই অবচয়টা তোমার বন্ধ করে দিতে হবে, কারণ বছর শেষে আমাদের কি করতে হয়, হিসাব ক্লোজ করে দিতে হয়। তো এই যে বন্ধের জন্য একটা জাবেদা দিতে হয়, সেটা হচ্ছে তোমার আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তো এই যে তিনটা জাবেদা, এই তিনটা জাবেদা কি আমরা মনে রাখতে পারবো না?
অবশ্যই।
খুবই সহজ। প্রথমে যে সম্পত্তিটা তোমার দেওয়া থাকবে সেদিন ওইটার জন্য একটা জাবেদা দিবা নরমাল, ওই সম্পত্তির হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এবং অবচয়ের জন্য জাবেদা, অবচয়ের জন্য জাবেদা কি? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট।
পুঞ্জীভূত অবচয়।
এই অবচয়টা বন্ধের জন্য একটা জাবেদা, সেই জাবেদাটার নাম কি? আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট।
অবচয় হিসাব ক্রেডিট।
তো এছাড়া আরো দুইটা জাবেদা আছে, ওই ওইগুলো একটু তুলো। যে ওই সম্পত্তিটা তুমি বিক্রি করে দিছো লাভে, কিসে ভাই? লাভে তুমি বিক্রি করে দিছো, তখন ওই সম্পত্তির জন্য একটা জাবেদা হবে।
লাভে।
সেই জাবেদাটা আমাদের এভাবে দিতে হবে, নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, সংশ্লিষ্ট সম্পত্তি।
ডেবিট। ডেবিট। সংশ্লিষ্ট সম্পত্তি হিসাব ক্রেডিট।
তুমি যদি ওইখানে মেশিন কিনতা বা যন্ত্রপাতি কিনতা, তাহলে ওই যন্ত্রপাতি হিসাব ক্রেডিট করা লাগতো। আবার এই যে সম্পত্তিটা তুমি বিক্রি করছো কিসের লাভে, তো লাভে বিক্রি করার পরে এটা কি ক্রেডিট হবে।
স্যার খালি ডিস্টার্ব করে, বুঝতেছি না।
তাহলে জাবেদাটা কি? নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট,
ডেবিট পুঞ্জীভূত অবচয় হিসাব
ডেবিট।
সংশ্লিষ্ট সম্পত্তি হিসাব ক্রেডিট,
সংশ্লিষ্ট ক্রেডিট সম্পত্তি
ডেবিট, সম্পত্তি বিক্রয় লাভ হিসাব ক্রেডিট।
এবং সংশ্লিষ্ট সম্পত্তি যেটা তুমি লাভে বিক্রি করছো যে অংশটুকু সেটাও ক্রেডিট করতে হবে।
ওটা
তো এটা একটা। আর পঞ্চম নাম্বার জাবেদাটা একটু লিখতে, সম্পত্তি যখন আমরা ক্ষতিতে ওই সম্পত্তিটা আমরা বিক্রি করে দিব, তখন তার জন্য জাবেদাটা হবে নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, সম্পত্তি বিক্রয় যে অংশটুকু তুমি ক্ষতি করছো, ক্ষতি করে বিক্রি করছো ওইটা হিসাব ডেবিট, এবং সংশ্লিষ্ট সম্পত্তি হিসাব ক্রেডিট। বুঝতে পারতেছো? খুবই সহজ। এই দুইটা যে জাবেদা, এই দুইটা জাবেদা তুমি তো এই অধ্যায়ের এই বিষয়গুলো তোমরা যদি ভালো করে পড়তে পারো এবং জানতে পারো বা মনে রাখতে পারো, তাহলে তোমরা এই অধ্যায় খুব সুন্দর করে ম্যাথগুলো করতে পারবা।